সমুদ্রের গভীর থেকে মাছ ধরার জন্য মোটরের সাহায্যে কিভাবে জাল তোলা হচ্ছে দেখুন। এখন যে জালটা সমুদ্রের গভীর থেকে উঠানো হচ্ছে, এই জালটা মোটরের সাহায্যে ফালানো হয়, আবার মোটরের সাহায্যে উঠানো হয়, আবার কিছু কিছু জাহাজে উইন্সের ক্ষেত্রে উঠানো হয় হাইড্রোলিক উইন্স দিয়ে। এখন কিন্তু এখানে তেমন পরিমাণ জাহাজ নেই আজকে যেখানে আমরা মাছ ধরছি। জাহাজের দুই পাশে কিন্তু চারটা জাল থাকে, চারটা জালের পরে কিন্তু এই জালটা সমুদ্রের গভীর ফালানো হয়। একমাত্র বড় জালে কি পরিমাণ মাছ পাওয়া যাবে এই ছোট জাল দিয়ে অনুভব করতে পারে, এটাকে টেস্টল জাল বলা হয়। আজকে আমরা সমুদ্রের যে এরিয়াতে জাল ফেলে মাছ ধরছি, এখানে অনেক বেশি পানি, অনেক গভীরতা। এই ড্রামের মধ্যে যে ওয়্যারগুলো বটা হচ্ছে এটা জালের সঙ্গে কানেকশন, আর এটা হচ্ছে ব্রেক শু। এখানে একজন থাকতে হয় আর একজন থাকতে হয় ওই যে ওইখানে একজন, মোট দুইজন। তো জাল কিন্তু উঠে আসলো, আর অল্প কিছু বাকি আছে। তো দেখা যাক কি পরিমাণ মাছ পাই, সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। এই যে জাল চলে আসলো, জালের সঙ্গে কিন্তু দুটা টলডোর আছে, ছোট্ট একটি টলডোর, জালের সঙ্গে কিন্তু টলডোর দেওয়া হয় ওপেনিং করার জন্য জালটাকে। তো এই যে চলে আসলো জাল, তো কি পরিমাণ মাছ পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। তো এখন দেখা যাচ্ছে এখানে আমাদের জালের যে ব্যাগ থাকে সেই ব্যাগ খোলার পরে অনেকগুলো ব্রাউন চিংড়ি আসলো, তার সঙ্গে হোয়াইট চিংড়ি যেটাকে আপনার গলদা চিংড়ি বলে থাকেন, তারপর শামুক, শোল পিস, সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি। সমুদ্রের শামুকগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই হচ্ছে গিয়ে হোয়াইট চিংড়ি যেটাকে আপনার গলদা চিংড়ি বলে থাকেন, এগুলো খুব কম আসে, এই ব্রাউন চিংড়িগুলোই অনেক বেশি আসে। পাশাপাশি কিন্তু একটা শোল পিস আসলো, শোল পিসের সঙ্গে কিন্তু আরো অনেকগুলো শামুক। এই শোল পিসগুলো মূলত কয়েক ধরনের হয়ে থাকে, শোল পিসগুলো কিন্তু খাওয়া যায়। তো এইখানে দেখেন কত ধরনের শামুক, সমুদ্রে মাছ ধরার জালের সঙ্গে কিন্তু অনেক ধরনের শামুক আসে। এখানে কিন্তু কয়েক রকম শামুক, বড় জালে কি পরিমাণ মাছ পাওয়া যাবে এই ছোট্ট জালটি ছাড়াও একমাত্র পরীক্ষামূলকভাবে তো দেখানোর চেষ্টা করলাম। কেমন হলো অবশ্যই জানাবেন।